হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে। আজকে কিন্তু একবার সব আপুদের মন জয় করার একটা কালেকশন নিয়ে আসছি, জাস্ট বিউটিফুল একটা কালেকশন, কোকো ডিজাইনের ক্যাটালগ, খুবই আপডেট একটা ভাইরাল কালেকশন নিয়ে হাজির হলাম। আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে থাকে, একটা রিকোয়েস্ট, একটা লাভ রিয়াক্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আর অর্ডারের প্রসেসিং বলে দিচ্ছি, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করবেন, রেগুলার নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। এটা হলো গলার ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন, নেক পোর্শনটা, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে কিন্তু আপনার পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে এই ডিজাইনটা, সম্পূর্ণ পিওর কটনের ভিতরে থাকতেছে ফেব্রিক্সটা। যে কোনো গ্রোথের মানুষ এটা কিনতে পারবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের গোল কামিজ, সুন্নতে যে কোনো স্টাইলের এটা বানিয়ে পড়তে পারবেন। নিচনের সাইড প্যাটার্নের ফুলের ডিজাইনগুলো দেখেন, চমৎকার, অসাধারণ, মাশাআল্লাহ। সব আপনাদের কিন্তু আবার একটা রিকোয়েস্ট, একটা লাভ রিক, একটা শেয়ার দিয়ে দিয়ে যাবেন। আর ওটার নিচের পোর্শনটা দেখেন, পুরোটা ডিজিটাল প্রিন্টার। যারা এটা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমরা একটা প্রাইস বলে দেবো। আজকে কিন্তু অসাধারণ একটা প্রাইস রাখছি আপনাদের জন্য, সবার হাতের নাগালের এই প্রাইসটা থাকবে অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা ইনবক্স করবেন, আমরা আপনাদের সাথে কথা বলবো। এটা হলো পুরোটা আউটলুকটা, মাশাআল্লাহ। ব্যাক পোর্শন, সামনে print, front part, back part একই প্যাটার্নে একই ডিজাইনের ভিতর কিন্তু একটা খুবই মাশাআল্লাহ দেখার মতন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে আমরা, দেখার মতন। হাতার স্লিপটা কিন্তু এক্সট্রা থাকবে, ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার, যে যেভাবে চান। এটা হলো আপনার ব্যাক পোর্শনের নিচনের প্যানেলের ফুলটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতার স্লিপটা থাকবে, দুই প্যাটার্নের দুই ডিজাইন, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা আছে। অরেঞ্জের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। যে আপনারা এটা মিস করবেন তারাই খুবই আফসোস করবেন, বেশি দিন থাকবে না কালেকশনটি, একবারে স্টক খুবই সীমিত। আমাদের catalogue by same to same hundred percent আমরা দিয়ে দেখতেছি অথেন্টিকটাই। আর এটা থাকবে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটা আরও চমৎকার দেখেন, ওড়নার কালার ফুলের ডিজাইনগুলো অসাধারণ একটা ডিজাইন করা আছে, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের মতন সব আপনাদের কাছ থেকে আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।